নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. কথায় আছে, লড়াইয়ের ময়দানে নেমে যারা লড়াই লড়তে জানে না তারা আগেই হেরে যায়, অর্থাৎ হারার আগেই হার। কিন্তু লড়াইয়ের দিনক্ষণ ঘোষণার আগে যারা হেরে যায় তাদের নিয়ে আপনি কি বলবেন? এই দেশের মধ্যে নরেন্দ্র Modi কে হারাতে যাওয়া বা হারাতে চাওয়ার দলগুলো ধীরে ধীরে যেন হারিয়েই যাচ্ছে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের একদম টাটকা breakingnews Rudra Barta. টাটকা breakingnews বললাম, তবে টাটকা নয়, কিছুটা হলেও বাসি হয়ে গেছে। কারণ হচ্ছে আমরা এই খবরটা আগেই জানতাম, আমরা আগেও বলেছি, অর্থাৎ Rudra Barta যারা আমার আপনজন তারা জানেন যে এই খবরটা বা এই কথাটা বা এই রকম প্রতিবেদন আমি আগেও বলেছি যে কারোর ক্ষমতা নেই 2024-এ নরেন্দ্র Modi কে হারাবে। অর্থাৎ যতই ইন্ডি জোট তৈরি করুক, যতই পিন্ডি চটকানো ব্যাপার হোক, নিজেরা নিজেদের পিন্ডি চটকে কার্যত হারিয়ে যাবে ইন্ডি জোট। আপনারা জানেন আমি প্রথম দিন যখন এই জোট তৈরি হয়েছে তখনই আমি বলেছিলাম, ধীরে ধীরে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। জোটের সবচেয়ে বড় মাথা কংগ্রেস, সেই কংগ্রেস কিন্তু কার্যতভাবে প্রথমেই হার স্বীকার করে নিয়েছে। দেখুন, যুদ্ধের ময়দানে নেমে অনেকে লড়ে না, খেলার মাঠে নেমে দেখবেন অনেকেই নামে না, বলে ওয়াকওভার দিয়ে দিয়েছি। হয়তো এ তো পুরোপুরি নামা মানে খেলার ঘোষণা, দিনক্ষণ ঘোষণার আগেই ওয়াকওভার দিয়ে দিয়েছে, মানে শুরুতেই ভেবে নিয়েছে আমি আর পারবো না, প্রথমেই হারবো, হেরে যাব স্বীকার করে নিচ্ছে কংগ্রেস। এবার কংগ্রেসীরা রে রে করে তেড়ে আসবেন আমার দিকে, বা কংগ্রেসের সমর্থিত যে সমস্ত সিপিএম এর লোকেরা আছেন তারা তেড়ে আসবেন, বা কংগ্রেস সিপিএম এর সমর্থনে বেঁচে থাকা শাহজাহান শেখের লোক বা দলবল তারাও আমার দিকে তেড়ে আসবেন, ভাববেন আরে কি বলছে রে বাবা। আসলে এমনই একটা সিচুয়েশন তৈরি হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে, সেখানে গিয়ে নরেন্দ্র Modi র যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার ধারে কাছে Rahul Gandhi কোনোদিনই যেতে পারেননি আর যাবেও না। যতই হেঁটে হেঁটে ন্যায়যাত্রা, ভারত জোড়ো ন্যায়যাত্রা, ভারত জোড়ো যাত্রা, সব যাত্রা করে নিক, অর্থাৎ যাত্রা পালা হবে, কিন্তু যাত্রা পালার শেষে দর্শক কিন্তু ওই পচা ডিম ছুঁড়ে দেওয়ার মতো হয়ে যাবে, মানে কিছুই হবে না কাজে। আর কার্যত আমরা দেখতে পাচ্ছি 2024-এ লোকসভা নির্বাচনের আগে ঠিক তাই হচ্ছে। খোলসা করে বলি, হ্যাঁ, আসলে গতকাল একটা 39 জনের লিস্ট জারি করলো, আপনারা জানেন প্রথম লিস্ট কংগ্রেসের, যেভাবে BJP আগেই জারি করে দিয়েছিল 195 জনের লিস্ট, এবারে কংগ্রেস জারি করলো 39 জনের লিস্ট। প্রথম রাউন্ডেই দেখুন যে লিস্ট জারি করার সংখ্যা বুঝিয়ে দিচ্ছে যে কংগ্রেসের অ্যাকচুয়ালি কি ভয়। আসলে কংগ্রেস ভয় পাচ্ছে, প্রথম ঝটকায় কারোর নাম ঘোষণা করে দিলাম, এবার তারপর যদি তারা, যার নাম আসবে না সে যদি পাল্টে মেরে BJP তে চলে যায়, এমনিতেই কংগ্রেস থেকে দলে দলে লোক, বড় বড় নেতারা হুড়মুড় করে বেরিয়ে গিয়ে BJP তে চলে যাচ্ছে। গতকাল মধ্যপ্রদেশেও দুখানা বড় বড় মাথা চলে গেছে, গিয়ে BJP তে জয়েন করে নিয়েছে। এরকম একটা সিচুয়েশন মহারাষ্ট্র থেকে শুরু করে সর্বত্র আপনি দেখবেন কংগ্রেসের মাথারা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। এই সময় দাঁড়িয়ে কংগ্রেস ভাবছে যদি আমি নামের লিস্টে ঘোষণা করে দিই পুরোটা, মানে BJP র সঙ্গে টক্কর নিতে গিয়ে 195টা যদি আমি ঘোষণা করি, তাহলে দেখা যাবে 195 জনই পাল্টে খেয়ে অন্যদিকে চলে গেছে। এই জায়গায় তারা আছে। অর্থাৎ লড়াই লড়ার আগে নিজেদের লোকেদেরই ভরসা করতে পারছে না কংগ্রেস। এটা স্বাভাবিক, কারণ তারা জানে এই যে একটা পরিবারতন্ত্র চলছে কংগ্রেসে, অর্থাৎ Rahul Gandhi যা বলবে, সোনিয়া গান্ধী যা বলবে এটা চলবে। এই গান্ধীদের কথা, মানে এই গান্ধী মানে আবারও বলছি আমি আপনাদের, ভালো করে মাথার মধ্যে কিন্তু ঢুকিয়ে নেবেন। Rudra Barta য় কিন্তু আমি পরিষ্কার করে বলি বারবার, অন্য কোথাও কেউ কিছু বলে না, বড় বড় চ্যানেল যারা আছে মানে মিডিয়া ফিডিয়া বড় বড়, তারা বলে না। এই গান্ধী কিন্তু সেই গান্ধী নয়, অর্থাৎ মোহনদাস করমচাঁদ গান্ধী আর এই Rahul Gandhi বা এই সোনিয়া গান্ধী এরা কিন্তু এক নয়। এরা গেন্ডি থেকে গান্ধী উপাধি নিয়েছে, মানে পদবিটা চেঞ্জ করে গেন্ডি থেকে গান্ধী হয়েছে। এরা কিন্তু মোহনদাস করমচাঁদ গান্ধীর কেউ নয়, এটা মনে রাখবেন। তো যেটা বলছিলাম, তো এই যে রাহুল গান্ধীরা, এরা কিন্তু প্রথমেই কার্যত এই রাহুল গান্ধীর যে ডাইনেস্টি, অর্থাৎ আমাদের রাজতন্ত্র, পরিবারতন্ত্র, এই যে পরিবারতন্ত্র রাজতন্ত্র, যার জন্য তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে চাওলা, চৌকিদার এসব নানা রকম কথা বলেছেন, আর এইসব বলে কার্যত নিজেদের ব্যাকফুটে নিয়ে চলে গেছে। তো তাদের এই রাহুল গান্ধীর যে ব্যাপারটা, মানে হাঁটা চলা সব কিছু করে মোটামুটি বুঝিয়ে দিয়েছে যে তিনি যা বলবেন, অর্থাৎ তাদের নাম থাকলেই তাহলে সব কিছু হবে। আর সেখানে গিয়ে কিন্তু কংগ্রেস থেকে লোক বেরিয়ে যাচ্ছে, এবং যতই হাঁটুক কংগ্রেসের নেতারা নিজেরাই কিন্তু বেরিয়ে আসছে। অর্থাৎ ভারত জোড়ো নাম করলেও কংগ্রেসকে জুড়তে পারছে না Rahul Gandhi. এটা একদম জলবৎ তরলা হয়ে গেছে সবার কাছে। সেখানে দাঁড়িয়ে কংগ্রেসের যে 100, মানে 100 বলবো কি, শুধু 39 জন, আমি তো 139 বলে ফেলছিলাম ভুল করে, 39 জনের লিস্ট যে জারি করলো, সেখানে গিয়ে কিন্তু একটা বড় চমক রয়েছে। আর সেই চমকটা হচ্ছে Rahul Gandhi ভয়ের চোটে আমেথি থেকে দাঁড়াচ্ছে না। অর্থাৎ ভাবুন একবার, এখনো দিন ঘোষণা করা হয়নি, এখনো কিছুই বোঝা গেল না, তার আগে BJP তো ঘোষণা করে দিল 195 জন, কিন্তু কংগ্রেস পারলো না। কংগ্রেস 39 জনে গিয়ে আটকে গেল, এবং 39 জনকে করে দিয়ে তারপরেও তার মধ্যে কিন্তু দেখা গেল আমেঠি থেকে লড়ছে না Rahul Gandhi, একদম সোজা চলে গেছে সেই ওয়ায়নাডে। ওয়ায়নাড মানে কেরালার ওয়ায়নাডে যেখানে জিতেছিল সেখানেই আবার ফিরে গেছে। মানে কংগ্রেস যে গুটিয়ে যাচ্ছে, রাহুল গান্ধীকে যে গোটা দেশ চাইছে না, পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ অন্য কোনো সিটে যাওয়া দাঁড়াবার ক্ষমতা নেই। উত্তরপ্রদেশ যেটা ওদের গড় ছিল, আমেঠি, রায়বেরেলি, এগুলো হচ্ছে গড়, সেই গড়ে রায়বেরেলিতে সোনিয়া গান্ধী দাঁড়াচ্ছে না। সোনিয়া গান্ধী চলে গেল রাজ্যসভা সাংসদ হয়ে, অর্থাৎ রাজস্থান থেকে রাজ্যসভা সাংসদ হয়ে বেরিয়ে চলে এলো। হিমাচল প্রদেশ থেকে তার কথা ছিল দাঁড় করানো, কিন্তু সোনিয়া গান্ধীর কাছে খবর ছিল, মানে কংগ্রেসের কাছে খবর ছিল যে হিমাচল প্রদেশে দাঁড়ালে সোনিয়া গান্ধী আর কোনোদিন রাজ্যসভার সাংসদ হতে পারবে না। কার্যত দেখা গেল অভিষেক মনু সিংভি হতে পারলো না। তাই সোনিয়া গান্ধীকে বাঁচিয়ে বাঁচিয়ে নিয়ে গিয়ে একদম রাজস্থান থেকে সাংসদ করা হচ্ছে, কিন্তু রায়বেরেলিতে দাঁড়াবে সে, সেই জায়গায় আর নেই। আবার Rahul Gandhi কে দেখুন, Rahul Gandhi সোজাসুজি চলে গেল কোথায়? ওয়ানাডে, অর্থাৎ যেখানে জিতেছিল আমেঠিতে হেরেছিল। কাজে স্মৃতি ইরানি যে বিরাট বড় একটা ফ্যাক্টর, সেটা কিন্তু বুঝিয়ে দিল। মানে BJP যে একটা বড় ফ্যাক্টর, এটা কিন্তু কার্যত কংগ্রেস লড়ার আগে স্বীকার করে নিয়েছে। একটা খুব চটুল কথা আছে, মানে চটুল কথা বলবো মানে এটা প্রচলিত কথা বলতে পারি, এটা হিন্দিতে, সেটা হচ্ছে সিনেমা ডায়লগ, জো ডর গয়া সমঝো ও, হ্যাঁ সমঝো ও মার গয়া। মানে রাজনীতির ময়দানে এরা কিন্তু ভয় পেয়ে গেছে, আর ভয় পেয়ে গেছে মানে কিন্তু কংগ্রেস আগামী দিনে 40টা আসনে টিকবে কিনা সন্দেহ আছে। এই যে 39টা আসনের কথা ঘোষণা করেছে, এই 39টার মধ্যে 39টায় কি জিততে পারবে? উত্তর হচ্ছে না, কারণ আরও অনেকে কংগ্রেস থেকে বেরিয়ে যাবে বলে আমাদের কাছে খবর আছে। অর্থাৎ পরিষ্কারভাবে জাতীয় স্তরে আমি আপনাদের বলতে পারি, আরও বহু মুখ কংগ্রেস থেকে বেরিয়ে যাবে এবং তার ফলে মধ্যপ্রদেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কংগ্রেস যেটুকু আশা করেছে সেই ভোট তো পাবেই না, মানে সেই শতাংশ ভোট পাবেই না, উল্টে বহু জায়গায় আসন হারাবে। আর কংগ্রেস মুক্ত ভারতের দিকে কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে, একদম Rahul Gandhi র নেতৃত্বে কংগ্রেস। মল্লিকার্জুন খড়গে থেকে শুরু করে যারা আছে তারা হচ্ছে সামনে একটা মুখ, ওই মুখোশ, মুখ বলবো না, মুখোশ, আড়ালে মুখ হচ্ছে এই গান্ধী, সোনিয়া গান্ধী এবং Rahul Gandhi. তো সোনিয়া গান্ধী Rahul Gandhi হাজার চেষ্টা করেও কংগ্রেসকে আর বাঁচাতে পারবে না, কারণ কংগ্রেস এইবারে প্রত্যেকটা, আপনি যারা দেখবেন, যারা এই কি বলবো নির্বাচন বিশ্লেষক যারা আছেন, প্রত্যেকে দেখবেন অভিমত, প্রত্যেকে বলছে একটা কথা যে এইবারে কংগ্রেস যেভাবে হারবে, যেভাবে মুখ থুবড়ে পড়বে, এটা কোনো বারে হয়নি। অর্থাৎ Rahul Gandhi র দায়িত্ব নিয়ে কংগ্রেসকে হারিয়ে দেবে। আসি আমাদের নিজেদের রাজ্যের কথা, অর্থাৎ বাইরে তো সবকিছু বললাম, নিজের রাজ্যে ফিরে আসি। এই রাজ্যে দেখুন কংগ্রেসের সঙ্গে সিপিএম এর যে জোট হয়েছে সেটাও এখনো পর্যন্ত নাম ডিক্লেয়ার করতে পারছে না, আসন কটা সমঝোতা হয়েছে সেটাও বলতে পারছে না। এদিকে ওপর থেকে বলা হচ্ছে কংগ্রেস তৃণমূল সবার সঙ্গে সমঝোতা হয়ে গেছে, মানে ইন্ডি জোট, কিন্তু দেখা যাচ্ছে কার্যত এই রাজ্যে কোনো জোটের গল্পও হচ্ছে না, আসন সমঝোতা তাও হচ্ছে না। অর্থাৎ সিপিএম এর সঙ্গে যে আসন সমঝোতা হয়েছে এটাও বোঝা যাচ্ছে না। কে কোথায় দাঁড়াবে, কি হবে না হবে কেউ বলতে পারছে না। 39 জনের লিস্ট জারি করা হলো, তার মধ্যে পশ্চিমবঙ্গের স্থানই নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গকে কোথায় ধরে রেখে দিয়েছে, তারা ধরে রেখে দিয়েছে পশ্চিমবঙ্গে একটা সিটও পাবো না। অধীর রঞ্জন চৌধুরী জেতার আশায় রয়েছে, কিন্তু অধীর রঞ্জন চৌধুরী মনে হচ্ছে না যে এবার জিততে পারবে বলে আমার মন বলছে, জানি না সত্যি হবে কি মিথ্যে হবে জানি না, তবে অধীর রঞ্জন চৌধুরী জেতার সম্ভাবনা কিন্তু কমে যাচ্ছে, কারণ তৃণমূল কংগ্রেস চাইবে যেভাবেই হোক অধীর রঞ্জন চৌধুরীকে হারাতে। লড়াইটা ত্রিমুখী হবে এখানে, আর সেই ত্রিমুখী লড়াইয়ে BJP র ভোটটা হচ্ছে ফ্যাক্টর হবে, মানে BJP এই ত্রিমুখী লড়াই কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, আর অধীর রঞ্জন চৌধুরী এখানেই হারবে মনে হচ্ছে, কারণ সেটা সম্ভাবনা খুব বেশি। অর্থাৎ এত বছরের একটা ট্রেন্ড পশ্চিমবঙ্গে কিন্তু ভাঙতে পারে যে অধীর রঞ্জন চৌধুরী নিজের গড়ে হারবে, সেদিকে কিন্তু এগোচ্ছে। আর যেভাবে পিছিয়ে যাচ্ছে কংগ্রেস ধীরে ধীরে, বোঝাচ্ছে যে নরেন্দ্র Modi কে আটকানোর ক্ষমতা কংগ্রেস কেন কোনো দলের আর নেই। আর 2024-এ ব্যাপকভাবে জিতে আসবে BJP. তাই এনডিএ জোটের সরকার দেখার জন্য আমরা এখন থেকে কিন্তু তৈরি। আর কংগ্রেস এই আসন ঘোষণা করেই, মানে 39টা আসন ঘোষণা করে দেওয়ার পরেই, আসনের কি বলবো প্রার্থী ঘোষণা করার পরেই পরিষ্কার হয়ে যাচ্ছে একটা কথা, সেটা হচ্ছে কংগ্রেস লড়ার আগে হেরে বসে আছে। আবারও বলছি সেই কথা, যে ডর গেয়া, হ্যাঁ ঠিক বলেছেন, ওটাই। এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে প্রতিবেদনটা ভালো লাগলো এবং লাইক করার যোগ্য তাহলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য শেয়ার করবেন। এবার আপনি জানান আপনার কি মনে হচ্ছে, BJP কি সেই জায়গায় আছে যাকে আটকাতে পারবে এরা? কংগ্রেস কি তাদের ওই 40টা বা 42টা আসন ধরে রাখতে পারবে, নাকি কংগ্রেস হারিয়ে যাবে, ওই 16, 17, 18 এরকম জায়গায় চলে যাবে, মানে ডিক্রিজ হবে? সবাই বলছে। এবার আপনি কি বলছেন আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী Rudra Barta র প্রতীক্ষায় আপনি থাকুন। এটাই আমাদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরে Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।